সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদেরকে একটি ইন্টারেস্টিং ভিডিও দেখাচ্ছি, চলুন। এত সুন্দর লেকের স্রোত যুক্ত পানিতে মন চায় না একটু লাফিয়ে পড়ি? অবশ্যই আমার মন চায়। এরকম নদীতে অনেকবার লাফিয়েছি, স্রোতে গা ভাসিয়ে দিয়ে অনেক দূর চলে গিয়েছি। এখানেও তারা চলে যাচ্ছে, লাফ দিচ্ছে। তাদের প্রতিটা ব্যক্তির হাতেই একটি করে জারিকেন দেখা যাচ্ছে, অধিকাংশদের হাতে।
দেখে নিতে পারো।
এটা হলো সেফটি হিসাবে
Let's go.
জারিকেন ধরে তারা গা ভাসিয়ে চলে যাচ্ছে।
দেখে নিতে
অনেক সুন্দর একটি দৃশ্য। এটা হলো সুইজারল্যান্ডের।